কালার থেকে শুরু করে স্বর্ণের কালার, যে কালার নেন, ডায়মন্ড কালার, সব কালার আছে।
ডায়মন্ড কালার, এই যে কালার দেখছেন কত গর্জিয়াস কালার গুলো, তিনটা কালার।
এই মালটার ভিতরে তিনটা কালার আছে আমার কাছে, যে তিনটা কালার
ওরে ভাই জোস জোস।
দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে চল্লিশ ছিয়াত্তর তার গ্লাস মাল বলে এটাকে।
চল্লিশ ছিয়াত্তর। আচ্ছা,
এটা পড়বে হলো মাত্র একশো তিরিশ টাকা কয়েল।
একশো তিরিশ টাকা কয়েল। আচ্ছা
একশো তিরিশ টাকা কয়েল। অনেকে বলে যে ভাই গেলাই দামে দেয় না, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা
এখানে আছে সত্তর ছিয়াত্তর এস টি পিভিসি, এটা পর এটাতে কিন্তু গ্যাস অনেকগুলা, মোটা মোটা গ্যাস।
আচ্ছা আচ্ছা, মোটা মোটা গেছে। আচ্ছা,
এখানে আছে তিন বিশ গ্লেস, হ্যাঁ গ্লেস, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
তিন বিশ গ্লেজ।
এটা চোদ্দ ছিয়াত্তর পড়বে পাঁচশো টাকা, তেইশ ছিয়াত্তর পড়বে সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বো নয়শো টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর পড়বো বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা
হ্যাঁ এটা পাকা চল্লিশে চল্লিশটা গ্যাস পাবেন।
বারোশো টাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে হলো আপনার সাতশো টাকা, তেইশ ছিয়াত্তর নয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর এগারোশো টাকা।
সাতশো টাকা, নয়শো টাকা, এগারোশো টাকা।
এটা হলো এটাতে মানে এটাতে গ্যাস কম আছে, একুরেট চল্লিশে চল্লিশটা গ্যাস নাই, মানে সাইজের থেকে গ্যাস।
এগুলা একশো টাকা। আচ্ছা আচ্ছা, কিন্তু গজে ঠিক আছে, গজে ঠিক আছে।
হ্যাঁ গজে এটাতে পঁচানব্বইয়ের উপরে পাবেন। নর্মাল সিঙ্গেল মাল, single one point zero আমাদের কাছে আছে ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
single মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তামার তামার তার সাতশো পঞ্চাশ টাকা, পাকা একশো গজ।
ও আবার দেখা যায় ফায়ার প্রুফ। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ এগুলো, কিন্তু যে প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে, প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে।
এই যে
যে আমি এখন ভিডিওতে এক দাম বলতেছি, আসলে আরেক দাম বলুন, ওটা কিন্তু হবে না, কারণ এটা মানে যে কোনো ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্পেয়ার করার।
আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচের অভাব নাই, এখানে এই বোর্ডেই আছে নব্বইটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি হয়
এগুলা বারো বছর গ্যারান্টি।
বারো বছর তাও।
হ্যাঁ ওয়ান গ্যাং পঞ্চাশ টাকা, টু গ্যাং পঁচাত্তর টাকা, থ্রি গ্যাং একশো টাকা, ফোর গ্যাং একশো পঁচিশ টাকা।
আচ্ছা
মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগ দেখেন, মাল্টিপ্লাগ আছে যেটা হলো জিরো জিরো টু মডেল, এটা পড়বে একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা,
এখানে আছে বিশ বিশ মডেল, এটা পড়বে একশো বিশ টাকা। এখানে আছে কালোর ভিতরে আলাদা আলাদা সুইচ, সেটাতে তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট, হ্যাঁ ঘাটে ঘাটে।
একশো বিশ টাকা, মানে গাড়ে গাড়ে সুইচ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতন চলে আসলাম মিজান ইলেকট্রিক। এটার অবস্থান হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, নিচতলায় অবস্থিত, দোকান নং একশো সত্তর। দেখেন কি পরিমাণ ইলেকট্রিক মালের একবার ভরপুর কালেকশন। যারা চিপ রেটে এবং ভালো একটা অনার খুঁজতেছেন, ভালো একটা সন্ধান খুঁজতেছেন, আমি বলবো আপনারা কমেন্ট সেকশনগুলো দেখবেন। মিজান ভাই প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট সেকশনগুলো দেখবেন। ওনার ভিডিওতে কোনো ব্যাড কমেন্ট কোনো নাই, কোনো নেগেটিভ কোনো কমেন্ট নাই, আর থাকবেও না, কারণ উনি আসলে ছয় নয় কোনো ব্যবসার বিশ্বাসী না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই চলে আসলাম আপনার শপে, আর প্রচুর পরিমাণ ইলেকট্রিক মালের কালেকশন।
ভাই আমাদের কাছে ইলেকট্রিক যাবতীয় মালামাল আছে, সুইচ সকেটের থেকে শুরু করে একটা দোকানে তার, সুইচ সকেট হোল্ডার, মাল্টিপ্লাগ, নাট, স্ক্রু, রয়্যাল প্লাগ, মানে যা লাগে এভরিথিং সব পাবেন। তো আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আজকে কিছু বিশেষ করে তার মাল্টিপ্লাগ বা গ্যাং সুইচের আইটেমগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের কাছে কিন্তু সব ধরনের ব্র্যান্ডের বিআরবি, বিজলি, আর আর এস কিউ, এগুলা যে কোনো ব্র্যান্ডের মাল সর্বোচ্চ ডিসকাউন্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর এছাড়া পাশাপাশি কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল আছে, ওগুলা কিছু মাল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এখানে আছে চল্লিশ ছিয়াত্তর তার গ্লাস মাল বলে এটাকে, এটা পড়বে হলো মাত্র একশো তিরিশ টাকা কয়েল।
চল্লিশ ছিয়াত্তর। আচ্ছা, একশো তিরিশ টাকা কয়েল। আচ্ছা
একশো তিরিশ টাকা কয়েল। অনেকে বলে যে ভাই গেলাই দামে দেয় না, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা যে সাইজগুলো বলতেছি সাইজগুলো খেয়াল রাখবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো চল্লিশ ছিয়াত্তর গ্লেস মাল, এটা পড়বে একশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা, তারপরে
এখানে আছে চোদ্দ ছিয়াত্তর ভিআইপি, হ্যাঁ এটা পড়বে মাত্র দুইশো টাকা কয়েল।
ভিআইপি। আচ্ছা, মাত্র দুইশো টাকা কয়েল।
এখানে আছে তেইশ ছিয়াত্তর, এটা এসটিপিবিসি, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
তেইশ ছিয়াত্তর, তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
এখানে আছে চল্লিশ ছিয়াত্তর এসটিপিবিসি, এটা পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা
এখানে আছে সত্তর ছিয়াত্তর এসটিপিবিসি, এটা পর এটাতে কিন্তু গ্যাস অনেকগুলা, মোটা মোটা গ্যাস।
আচ্ছা আচ্ছা, মোটা মোটা গেছে। আচ্ছা মিজান ভাই, আমরা যেগুলো দেখতেছি এগুলো সব চায়না তামা বলে, ঠিক আছে?
হ্যাঁ এগুলা চায়না তামা, তামারটা আমি বলে দিব তামা, এগুলা প্রত্যেকটা চায়না তামা, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
এখানে আছে তিন বাইশ, তিন বাইশ গ্লেস যেটা তামার আসলে ভাই অ্যালুমিনিয়াম মানে চায়না তামা যেটা, এটাতে কিন্তু একশো গজ অ্যাকুরেট নাই।
তিন বাইশ যেটা। আচ্ছা, সিঙ্গেল তার। আচ্ছা
ওটা যখন নেবেন যেটাতে আমাকে জিজ্ঞাসা করবেন, যেটাতে যতটুকু আছে ইনশাল্লাহ ওইটাই বলবো।
আচ্ছা
এখানে আছে তিন বাইশ গ্লেস মাল, এটা পড়বে ভাই মাত্র একশো নব্বই টাকা কয়েল, একশো নব্বই টাকা কয়েল, তিন বাইশ গ্লেস।
আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা কয়েল। আচ্ছা
একটু মানে যেটা যেটা বলতেছি এটা একটু খেয়াল রাখেন।
আচ্ছা,
এখানে আছে তিন বিশ গ্লেস, হ্যাঁ গ্লেস, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
তিন বিশ গ্লেস। আচ্ছা,
তো এটার ভিতরে আছে ফায়ার প্রুফ, তিন বাইশ ফায়ার প্রুফ, এই যে সাদা খাবার দেওয়া, এতে আগুন ধরবে না।
ফায়ার প্রুফ। আচ্ছা, এই যে এই যে এই যে আচ্ছা,
হ্যাঁ এটা তিন বাইশ পড়বে হলো আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
তিনশো পঞ্চাশ টাকা কয়েল,
এখানে আছে তিন বিশ, তিন বিশ পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা কয়েল, ফায়ার প্রুফ।
চারশো পঞ্চাশ টাকা Coil, fire proof. আচ্ছা
আচ্ছা এখানে এছাড়া এখন তো চায়না তামার মাল দেখাইলাম, এখন কিছু তামার মাল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, আমরা তামার মাল দেখবো। তার আগে মিজান ভাইয়ের কাছে ছোট্ট একটা কোশ্চেন। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে স্বপ্নের একটা বাড়ি করার জন্য একটা চিন্তা করে যে ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছে, এ থেকে জেড একটা বাড়ি করার জন্য।
ভাই আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের বলবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি সব ব্র্যান্ডের তার নিতে পারবেন। এছাড়া গ্যাং সুইচ আমাদের কাছে প্রায়, ওই যে বোর্ডটা দেখেন, ওই বোর্ডটাতে নব্বইটা আইটেমের সুইচ লাগানো আছে। এছাড়াও কিন্তু নিচে আরো মডেল আছে, আমাদের কাছে দেড়শোর উপরে গ্যাং সুইচের মডেল আছে।
আচ্ছা আচ্ছা
প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনি নিতে পারবেন।
আচ্ছা
আচ্ছা এখন তামার মাল দেখাই কিছু।
আচ্ছা,
এগুলো হলো তামার মিডিয়াম রেঞ্জের মাল যেটা, এটা হলো এমবি, এমবি কোম্পানির হবে।
মিডিয়াম রেঞ্জের মাল।
এটা চোদ্দ ছিয়াত্তর পড়বে পাঁচশো টাকা, তেইশ ছিয়াত্তর পড়বে সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বে নয়শো টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি একশো থেকে একশো গজ পাওয়া যাবে?
এগুলা তামার মালে একশো গজ, তামার যে কোনো মালে একশো গজ।
একশো গজ।
আর অনেকে চায় যে ভাই আমি বড় বড় ব্র্যান্ড কোয়ালিটি মাল নিতে চাই, তাদের জন্য আছে আমাদের এই আইটেমটা বিডিএস।
আচ্ছা আচ্ছা, বিডিএস
এটা হলো Fire proof, fire proof plus S T P V C, এটাতে অ্যাকুরেট গেজ আছে চোদ্দ।
Fire proof. আচ্ছা, এসটিপিবিসি বলতে কি বোঝায় মিজান ভাইয়ের কাছে একটু?
আপনার এই যে একটু যেটা জানতে চেয়েছেন দেখাই, এই যেখানে এই যে গ্লেজ পিভিসি যেটা আর এসটি পিভিসিটার ভিতরে পার্থক্য আমি বুঝাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু দেখি।
আচ্ছা, এই যে এটা হলো গ্লেজ পিভিসি, এই যে গ্লেজ পিভিসিটা আপনার এই যেভাবে জাতা জাতা দিলে দেখবেন এই যে সাদা হয়ে গেছে।
আচ্ছা, ও এই যে সাদা হয়ে গেছে গা, নর্মাল পিভিসি
হ্যাঁ, এটা হলো নর্মাল পিভিসি, এই যে জাতা দিছি এক সাইড দিয়ে আরেক সাইড দিয়েও সাদা হয়ে গেছে, হ্যাঁ, টান দিলে ছিঁড়ে যাবে।
সাদা হয়ে গেছে গা, তার মানে টান দিল ছিঁড়ে জায়গা।
আর এটা হলো এসটি পিভিসি, এটা যত বেঁকা করেন যত টানাটানি করেন ছিঁড়তে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এখানে চোদ্দ ছিয়াত্তর, এটা হলো ফায়ার প্রুফ গ্যাস চোদ্দটা আছে একুরেট, এটা লতা চোদ্দ ছিয়াত্তর পড়বো সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বো নয়শো, তেইশ ছিয়াত্তর পড়বো নয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বো বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয়শো টাকা,
হ্যাঁ, এটা পাকা চল্লিশে চল্লিশটা গ্যাস পাবেন।
বারোশো টাকা। আচ্ছা,
তারপরে এখানে আছে এফটি, এফটি এটা আছে হলো আপনার চায়না তামা অ্যালুমিনিয়াম, যেটা তেইশ ছিয়াত্তর পড়বো তিনশো তিরিশ টাকা কয়েল, চল্লিশ ছিয়াত্তর পড়বো চারশো পঞ্চাশ টাকা, সত্তর ছিয়াত্তর পড়বো ছয়শো পঞ্চাশ টাকা কয়েল।
এফটি তার। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা
এরপরে এখানে আছে হলো তামা নর্মাল, যেটা নর্মাল তামা যেটা, এটার ভিতরে চোদ্দ ছিয়াত্তর পড়বো হলো আপনার সাতশো টাকা, তেইশ ছিয়াত্তর নয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর এগারোশো টাকা।
আচ্ছা, নর্মাল তামার ভিতরে সাতশো টাকা, নয়শো টাকা, এগারোশো টাকা।
এটা হলো এটাতে মানে এটাতে গ্যাস কম আছে, একুরেট চল্লিশে চল্লিশটা গ্যাস নাই, মানে সাইজের থেকে গ্যাস।
এগুলা একশো টাকা। আচ্ছা আচ্ছা, কিন্তু গজে ঠিক আছে, গজে ঠিক আছে।
হ্যাঁ, গজে এটাতে পঁচানব্বইয়ের উপরে পাবেন, নর্মাল যেটা আছে পঁচানব্বই প্লাস পাবেন।
আচ্ছা, পঁচানব্বই প্লাস এফটি।
এরপর এখানে আছে এফটি, এফটি বিডিএস, এটা হলো পাকা মাল, এটা হচ্ছে চোদ্দ তেইশ চল্লিশ, প্রত্যেকটা একুরেট মাপের।
আচ্ছা আচ্ছা
এটা তেইশ ছিয়াত্তর পড়বো নয়শো টাকা, এ সরি চোদ্দ ছিয়াত্তর পড়বো নয়শো টাকা, তেইশ ছিয়াত্তর পড়বো বারোশো টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বো পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা
হ্যাঁ, এটা পাকা একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা যে কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করতে পারবেন।
কম্পেয়ার করার মতন। আচ্ছা,
পরে এখানে আছে সিঙ্গেল মাল, single one point zero আমাদের কাছে আছে ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
single মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তামার তামার তার সাতশো পঞ্চাশ টাকা, পাকা একশো গজ।
ও আবার দেখা যায় ফায়ার প্রুফ। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা মাল ফায়ার প্রুফ এগুলো। এখানে আছে ওয়ান পয়েন্ট থ্রি আছে সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি আছে এগারোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ আছে সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
পরে এখানে টু পয়েন্ট জিরো আছে একুশশো টাকা, two point five আছে সাতাইশশো টাকা।
আচ্ছা, two point zero সাতাইশশো টাকা।
আর এছাড়া হ্যাঁ একশো গজ।
এগুলা গজ থাকবে একশো একশো। আচ্ছা
এছাড়া অনেকে আছে যে ভাই একুরেট একটা ব্র্যান্ড কোয়ালিটিতে যা আছে আমার সেম মাল লাগবো, তাদের জন্য এসে যে আমাদের বিডিএস কেবল, এটা কিন্তু এই যে প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে, প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে।
আচ্ছা, বিডিএস কেবল, এই যে।
যে আমি এখন ভিডিওতে এক দাম বলতেছি, আসলে আরেক দাম বলুন, ওটা কিন্তু হবে না, কারণ এটা মানে যে কোনো ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্পেয়ার করার মতন। আচ্ছা আচ্ছা, বিএসটিআই অনুমোদিত।
এটা এই যে হ্যাঁ, বিএসটিআই প্লাস বুয়েট পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা, তো আমরা
এটা এটা প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে, এখান থেকে আমাদের প্রাইস লিস্টও আছে, এখান থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা ফোরটি পার্সেন্ট। এগুলার কত কত সাইজ হয় যদি একটু বলতেন?
এটা ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত আছে, মানে সব সাইজ।
ষোলো আর এম সব সাইজ।
আপনার একটা বাসা বাড়ি বা একটা মেল কারখানা যা বলেন, মানে যেই সাইজগুলো দরকার সব সাইজের মাল আছে, ওয়ান জিরো থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত।
আচ্ছা, ষোলো আর এম পর্যন্ত। আচ্ছা মিজান ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
ভাই এই যে আমাদের কাছে কিন্তু গ্যাং সুইচের অভাব নাই, এখানে এই বোর্ডেই আছে নব্বইটা ডিজাইন, এছাড়া যে নিচে আছে আরো সত্তরটা আইটেম, এখানে আছে একশো সত্তরটা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায়ও আছে।
এই যে বিভিন্ন ডিজাইনের,
আচ্ছা, এগুলো তো ভাই স্বর্ণের মধ্যে চকচক করতেছে মিজান ভাই।
এগুলা বিভিন্ন ডিজাইনের আছে, যে ডিজাইনের কিন্তু অভাব নাই।
আচ্ছা প্রিয় দর্শক,
রূপার কালার থেকে শুরু করে স্বর্ণের কালার, যে কালার নেন, ডায়মন্ড কালার, সব কালার আছে।
ডায়মন্ড কালার, এই যে কালার দেখছেন কত গর্জিয়াস কালার গুলো, তিনটা কালার।
এই মালটার ভিতরে তিনটা কালার আছে আমার কাছে, এই যে তিনটা কালার।
ওরে ভাই, জোস জোস কালার।
পরে এখানে আছে ডোসেন, ইএস, সার্কেল, মেটাডোর, পরে সুপার স্টার, মানে সব ব্র্যান্ডেরই গ্যাং সুইচ আছে এখানে।
আচ্ছা আচ্ছা
গ্যাং সুইচ এই যে একটু উপরে ধরেন, এখানে সুপ্রিম আছে, জিএফসি আছে, ডোসেন আছে, সুপার স্টার আছে, হাই লাইফ আছে, এম সুপার আছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম মাল আছে।
আচ্ছা আচ্ছা
আপনার পছন্দ অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গ্যাং সুইচ আমাদের কাছে আছে হলো আপনার এই যে এই গ্যাং সুইচ আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলা বারো বছর গ্যারান্টি।
এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়? বারো বছর তাও?
হ্যাঁ, ওয়ান গ্যাং পঞ্চাশ টাকা, টু গ্যাং পঁচাত্তর টাকা, থ্রি গ্যাং একশো টাকা, ফোর গ্যাং একশো পঁচিশ টাকা, ফাইভ গ্যাং একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা
এটা কিন্তু সম্পূর্ণ সিরিজ আছে, রেগুলেটর, মানে সব ধরনের যা লাগে একটা রুমের জন্য যা লাগে সব ধরনের প্রোডাক্ট আছে, বিভিন্ন কালার আছে।
সব ধরনের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে গ্যাং সুইচ ভাই এক একটা এক এক রকম দাম। এখানে চল্লিশ পার্সেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের মাল আছে, এক একটাতে এক এক রকম।
ডিসকাউন্ট থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যদি বলেন যে ভাই সুপার স্টার আপনি কইছেন পঁয়ষট্টি পার্সেন্ট, আমি কিন্তু আপনাকে ওইটা বলি নাই যে ভাই সুপার স্টার আমি পঁয়ষট্টি পার্সেন্ট দিব।
আচ্ছা,
এখানে এক একটাতে এক এক রকম।
এক একটা একটা এক এক।
এরপর যে এখানে কিছু মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগ দেখেন, মাল্টিপ্লাগ আছে যেটা হলো জিরো জিরো টু মডেল, এটা পড়বে একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা,
এখানে আছে বিশ বিশ মডেল, এটা পড়বে একশো বিশ টাকা। এখানে আছে কালোর ভিতরে আলাদা আলাদা সুইচ, সেটাতে তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট।
একশো বিশ টাকা, মানে গাড়ে গাড়ে সুইচ।
হ্যাঁ, ঘাটে ঘাটে সুইচ, এটা তিন ঘাট একশো পঞ্চাশ টাকা, চার ঘাট একশো ষাট টাকা, পাঁচ ঘাট একশো সত্তর টাকা।
আচ্ছা
এখানে আছে সুইচ ছাড়া তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট, এটা পড়বে একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট।
আচ্ছা আচ্ছা
এখানে আছে বস মডেল, বস মডেল পড়বে বড় তার একশো চল্লিশ, ছোট তার একশো। এটা এর চেয়ে ছোট আছে, ছোটটা পড়বে একশো বিশ আর আশি।
আচ্ছা আচ্ছা,
এখানে কালো আছে পঁচানব্বই টাকা। এখানে এফ, হ্যাঁ শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই। আচ্ছা
এখানে এফ এন আছে কালারিং, পাঁচ মিটার তার একশো চল্লিশ আর দুই মিটার তার হলো একশো দশ।
আচ্ছা,
এখানে আছে সবচেয়ে হেভি যেটা, এটা দুই বছর গ্যারান্টি সহকারে।
সবচেয়ে হেভি, দুই বছরের গ্যারান্টি আপনি দিবেন মিজান ভাই?
হ্যাঁ জি, এটা ছয়শো তিন, ছয়শো চার, ছয়শো পাঁচ, তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট, দুইশো, দুইশো বিশ, দুইশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা
এছাড়া কিন্তু ভাই এই যে বেগলাট আইটেমের অভাব নাই।
আচ্ছা, এ থেকে জেড পর্যন্ত।
তো হ্যাঁ, মানে একটা ইলেকট্রিক দোকানে যা লাগে মানে এক সুইচের থেকে শুরু করে একটা রয়্যাল প্লাগ বা একটা স্ক্রু পর্যন্ত এভরিথিং যা লাগে সব ধরনের মালামাল পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা।
আর যারা দেশের বাইরে আছেন, বাসা বাড়ির জন্য নিতে চান, তারাও আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন বা এই ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এছাড়া সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি এবং কি কন্ডিশনে মাল দিয়ে থাকি। কন্ডিশনের ক্ষেত্রে ধরেন সাপোজ আপনার পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে, আপনি আমাদেরকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন ও সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।